আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে যে টপিকটা সেটা হচ্ছে আইডেন্টিটি শিফটিং। আমরা আসলে নিজেদের ব্রেনের মধ্যে যেরকমভাবে নিজের আইডেন্টিটিটাকে ফিল করি, আসলে আমি তাই, আমি যেমনটা ভাবি আসলে আমি তেমনই। আমি যদি মনে করি আমি মিলেনিয়ার, তাহলে আমি মিলেনিয়ার। আমি যদি বিলিয়নিয়ার মনে করি তাহলে বিলিয়নিয়ার। অর্থাৎ আমি আমাকে যেভাবে দেখি সেরকমভাবে। এটা আল্লাহ তাআলা যেটা বলছেন যে বান্দা আমার সম্পর্কে যেরকম ধারণা করে আমি তার সাথে সেরকম আচরণ করি। সো এখানে মূল বিষয় হচ্ছে যেটা, আমি যদি আল্লাহর কাছে একটা কিছু চাইলাম, যখন দুনিয়াতে আসছিলাম তখন আমার কিছুই ছিল না, কিন্তু যখন যতটুকু দরকার আল্লাহ তাআলা কিন্তু আমার জন্য সেটাকেই প্রোভাইড করছেন। এখন কথা হলো যেটা, আমি এখন এসে যদি মনে করি যে এই জিনিসটা তো আমার আল্লাহ তাআলা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি যখন সংশয়ের মধ্যে থাকি তখন দেখা যায় আসলে ওই জিনিসটা আমার অ্যাচিভ হয় না। কিন্তু আমি যদি দৃঢ় বিশ্বাস রাখি না আল্লাহ তাআলা এটা আমাকে দিবেনই, যেহেতু আল্লাহ তাআলা আমাকে খলিফা বানিয়েছেন, সম্পদেরও আমার জন্য বরাদ্দ রেখেছেন, তাহলে দৃঢ় বিশ্বাস থাকলে দেখা যাবে যে আমার কাছে ওটা আসবে। এখন আমি বিষয়টাকে কিভাবে নিচ্ছি এইটার উপরে ডিপেন্ড করছে। সো এই জায়গাটা থেকে আমি আপনাকে বলবো যে আপনি আপনার ব্যাপারে খুবই দৃঢ় বিশ্বাস রাখেন যে আল্লাহ তাআলা আপনাকে পারফেক্ট টাইমে সবচেয়ে বেস্টটাই দিবেন। আজকে যদি আপনি সুখের মধ্যে থাকেন এটাকে বেশি করে শুকরিয়া আদায় করেন। আপনি যদি আজকে কষ্টে থাকেন তাহলে সেই সময়ের মধ্যে সবর করেন, ধৈর্য ধরেন, প্রচেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ এই সময়টা কেটেই যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে ভালো কিছু আপনি পেয়েই যাবেন। সো মেমোরিতে আপনি আপনার আইডেন্টিটিকে আগে সেট করেন যে আমি আসলে এইটা। আপনি যেটা সেট করবেন আপনি আসলে তাই। আপনি যেরকম ব্রেনের মধ্যে নিজের আইডেন্টিটিকে সেট করবেন আপনার কার্যক্রম, কর্মপ্রচেষ্টা মূলত সেরকমই হবে এবং দিন শেষে আউটপুটটা ওইরকমই আসবে। সো এই জন্য আমি বলবো যে আপনি আপনার আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে, আইডেন্টিটি ক্রাইসিস একটা শব্দ আছে, মানে আমি নিজের আসলে কি সেটা নিয়ে সংশয়ে থাকি, ভুগি, এইটাকে থেকে বের হয়ে আসেন। আপনি আসলে জীবনে কি হতে চান, কোন জায়গায় পৌঁছাতে চান এবং নিজের আইডেন্টিটিকে কিভাবে দেখেন সেটাকে সেট করেন, ওই অনুযায়ী পদক্ষেপ নেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাই দেবেন যে আপনি বিশ্বাস করেন। সো বিশ্বাসের জায়গাটা আপনাকে অনেক বেশি স্ট্রং হতে হবে, যে যেরকম আপনি স্ট্রং হবেন ঠিক সেরকমই অর্জন করবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও ক্লিপে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।